Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা কালী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। আজকের পর্বের বিষয় হলো 2024-25 সালে পৌষ কালী পূজা কবে কবে, সঠিক তারিখ এবং সময় পঞ্জিকা অনুসারে, পূজার উপকরণ, বাড়িতে কালী পূজা করার বিধি এবং মন্ত্র, মাকে সন্তুষ্ট করতে এই দিন কোন জিনিস অর্পণ করবেন, এই সব কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সারা পৌষ মাস জুড়ে মা কালীকে পৌষ কালী রূপে পূজা করা হয়। পৌষ মাসে কোনো নির্দিষ্ট তিথি নেই। পৌষ মাসের শনি ও মঙ্গলবারে মা কালীকে পূজা করা হয়। বিশেষত এই কালী পূজা করা হয় পৌষ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে, অর্থাৎ পৌষ মাসের অমাবস্যার নিশি পালন তিথিতে। এই দিন মাকে পূজা করার অন্যতম উপকরণ হলো মূলা। মূলা দিয়েই এই দিন মাকে পূজা দেওয়া হয়। ভক্তরা মনে করেন মূলা দিয়ে মাকে পুজো দিলে মা ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন। তবে এর নেপথ্যে সেরকম কোনো যুক্তি পাওয়া যায় না। এই নিয়মের জন্ম কিছুটা লৌকিক আচারের হাত ধরেই। মাকে মূলা দিয়ে পুজো দিলে এক মাস মূলা বা মূলার কোনো পদ খাওয়া যায় না। 2024 সালে বাংলার 1431 বঙ্গাব্দে পৌষ কালী পূজা অনুষ্ঠিত হবে 30শে ডিসেম্বর 2024 সোমবার, পৌষ মাসের অমাবস্যা নিশি পালন তিথিতে। পৌষ কালী পূজা অনুষ্ঠিত হবে সন্ধে 7টা বেজে 15 মিনিটের পর থেকে। এছাড়াও গোটা পৌষ মাস জুড়ে শনি ও মঙ্গলবার মা পৌষকালীর পূজা করা যাবে। পৌষ কালী পূজার উপকরণগুলি হল কাঠের চৌকি, মায়ের মূর্তি, লাল আসন, আতপ চাল, সুপারি, ঘট, লাল চন্দন, প্রদীপ, আমপাতা, বেলপাতা, জবা ফুল, মালা, শাখা পলা, সিঁদুর, আলতা, চিরুনি, আয়না, চেলি, চাঁদমালা, 5 রকমের ফল, মূলা, কমলালেবু, চিড়ে, মুরকি, নাড়ু, ভোগের দ্রব্যাদি। এবার জেনে নেব মাকে পৌষ কালী পূজার দিন পুজো করার বিধি এবং মন্ত্র। সন্ধ্যাবেলায় শুদ্ধ বস্ত্র পরে যদি লাল রঙের বস্ত্র ধারণ করতে পারেন তাহলে খুব ভালো হয়। ঠাকুর ঘরে গঙ্গাজল ছড়িয়ে দিতে হবে। ঠাকুর ঘরের উত্তর বা পূর্ব দিকে চৌকি পেতে মা কালীর মূর্তি বসাতে হবে।
এরপর ঘট প্রতিষ্ঠা করতে হবে। মাটির তামার ঘট নিতে হবে এবং এই ঘটের মধ্যে কানায় কানায় গঙ্গাজল পরিপূর্ণ করতে হবে। এরপর ঘটের মধ্যে বেজোড় সংখ্যায় আম্রপল্লব দিতে হবে এবং সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে হবে। এরপর মা কালীর সামনে মাটির ঢেলা রেখে তার ওপরে ধান ছড়িয়ে দিয়ে ঘরটি তার ওপর স্থাপন করতে হবে। এর ওপরে সশিস ডাব, চাঁদমালা, গামছা ঘটে দিতে হবে। শাখা পলা, সিঁদুর ও আলতা সাজিয়ে রাখতে হবে, নৈবেদ্য সাজিয়ে রাখতে হবে। এরপর আসনে বসে গঙ্গাজল ছিটিয়ে তিনবার নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে আচমন করে নিতে হবে। এরপর ধূপধুনা জ্বালিয়ে ধ্যান করতে হবে। ওং ক্রিং কালিকায়ৈ নমঃ বেলপাতা লাল চন্দন দিতে হবে। এই মন্ত্রটি পাঁচবার বলে মা কালীর পায়ে বেলপাতা ও লাল চন্দন অর্পণ করবেন। এরপর হাতে বেলপাতা, লাল চন্দন, অপরাজিতা ফুল এবং জবা ফুল নিয়ে এই মন্ত্রটি অবশ্যই বলবেন। ওং ক্রিং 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 হ্রুং হ্রুং হ্রিং হ্রিং দক্ষিণ কালীকে ক্রিং ক্রিং হ্রুং হ্রুং হ্রিং হ্রিং স্বাহা। এই মন্ত্রটি বলার পর দীপমালা প্রজ্বলন করুন। দীপমালা প্রজ্বলনের জন্য 5টি প্রদীপ নিতে হবে এবং তাতে ঘি দিতে হবে। ঘি দেওয়ার পর সেই প্রদীপটি মায়ের সামনে প্রজ্বলন করতে হবে। এরপর মাকে পুষ্পাঞ্জলি অর্পণ করতে হবে এবং তার জন্য বেলপাতা, জবা ফুল এবং চন্দন নিয়ে পুষ্পাঞ্জলি মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হবে। নমঃ কালী কালী মহাকালীকে পাপহারিণী ধর্ম কামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্দক্ষিণ কালিকায়ৈ নমঃ। এরপর হাত জোড় করে মা কালীকে প্রণাম করবেন প্রণাম মন্ত্র বলে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সুধা নমস্তুতে। এরপর মা কালীর বিধিবদ্ধ আরতি করবেন এবং তারপর হাত জোড় করে মা কালীর কাছে প্রার্থনা করবেন। সম্ভব হলে পূজা সম্পন্ন হওয়ার পর ব্রাহ্মণকে চাল এবং সবজি দান করবেন। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।